হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে দাঁতে ব্যথা নিয়ে। আপনি দাঁতে ব্যথায় শুয়ে শুয়ে কাতরাচ্ছেন, মুখ চেপে ধরে বসে আছেন, অত্যাধিক যন্ত্রণা, কিছুতেই কাজ হচ্ছে না। আজকের ভিডিওটা মাত্র ৫ মিনিটেই আপনার দাঁতের ব্যথা মাত্র ৫ মিনিটেই একদম উধাও, হারিয়ে যাবে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং যেটা স্বাভাবিকভাবে প্রায় 90% লোকেরই দেখা যায় দাঁতে যন্ত্রণা, সেটা যে কোনো টাইপের যন্ত্রণা হোক, ইনফেকশনে হোক, তারপর আক্কেল মাড়ি যেটা বলে সেই মাড়ির দাঁত ওঠা হোক, বা আমরা যেটা গ্রাম্য ভাষায় দাঁতে পোকা বলে থাকি, যে কোনো টপিক্সের দাঁতে ব্যথায় একদম ম্যাজিকের মতো রেজাল্ট, একদম পুরো ম্যাজিক রেজাল্ট পেয়ে যাবেন। মাত্র ৫ থেকে ১০ মিনিটের মধ্যে আপনার ব্যথা উধাও। আজকের ভিডিওটা অনেক উপকারী, তাই না টেনে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো medicine সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্টস করুন। আপনাদের কমেন্টস অনুসারে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে থাকে, তাই বেশি বেশি করে কমেন্টস করুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে রাখুন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যেহেতু ভিডিওটি বেশি উপকারী বা আমি মানুষের উপকারের স্বার্থে ভিডিওগুলো করে থাকি, তাই নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবার চলে আসি আজকের টপিক, দাঁতে ব্যথা। স্বাভাবিকভাবে দেখা যায় যে দাঁতে ইনফেকশনের প্রবলেম হলে কিন্তু ব্যথাটা শুরু হয়। অনেক সময় দাঁতে মাড়ির দাঁত উঠলে, যেটা আমরা আক্কেল মাড়ি বলি, তাহলে কিন্তু দাঁতে প্রচুর ব্যথা। আর দাঁতে ব্যথা যখন শুরু হয় তখন কিন্তু দেখবেন যে মাথায় যন্ত্রণা হতে পারে, আপনি ঘুমাতে পারবেন না, কোনো কিচ্ছু করতে পারবেন না, আপনার টোটাল অমনোযোগী এবং রেরি রেরি একটা ভেতরে পেইনের সৃষ্টি হয়, যেটা কিন্তু প্রচণ্ড কষ্টদায়ক। তো সেই সকল পেইনে মাত্র ৫ থেকে ১০ মিনিটে রেজাল্ট পেয়ে যাবেন এরকম একটা medicine নিয়ে আজকের ভিডিওটা। মেডিসিনটির নাম হচ্ছে voltalin D, voltalin D tablet. এটা diclofenac free acid, diclofenac free acid, এটা কিন্তু ডাইক্লোফেনাক ফ্রি অ্যাসিড, তার মানে অ্যাসিডিটির প্রভাবটা অনেকটাই কমে থাকে, free acid, diclofenac free acid. তো এই ঔষধটি স্বাভাবিকভাবে আপনি এক গ্লাস পানিতে অথবা হাফ গ্লাস পানিতে কিংবা সামান্য একটু পরিমাণ গোলানো পানিতে, হাফ গ্লাস পরিমাণ পানিতে একটি tablet ছেড়ে দিবেন। ছেড়ে দিলে গুলে যাবে। গুলে গেলে সেই পানিটা কিছুক্ষণ মুখের মধ্যে রেখে, একটু মুখের মধ্যে ১ মিনিটের মতো রেখে তারপর সেটা গিলে খেয়ে ফেলবেন। দেখবেন ম্যাজিকের মতো রেজাল্ট পেয়ে গেছেন, একদম পুরো ম্যাজিক রেজাল্ট। দাঁতে ব্যথা ৫ থেকে ১০ মিনিটের মধ্যে একদম উধাও হয়ে যাবে। তো আরেকটি সতর্কতামূলক বিষয় হচ্ছে, এই ঔষধটি যাদের কিডনি জনিত প্রবলেম আছে তারা কিন্তু এই ঔষধটি অ্যাভয়েড করে চলবে।
যাদের কিডনিজনিত সমস্যা আছে তারা এই ঔষধটি অবশ্যই অ্যাভয়েড করবেন। আর এই ঔষধটি শুধুমাত্র ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহারযোগ্য। I mean, এই ঔষধটি কেউ যদি কন্টিনিউয়াসলি দাঁতে ব্যথা হচ্ছে আর আপনি এটা কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছেন, না, এটা করা যাবে না। এই ঔষধটি শুধুমাত্র ইমার্জেন্সি ক্ষেত্রে প্রযোজ্য। তার মানে একটানা সর্বোচ্চ এটা 7 দিন সেবনযোগ্য, একটানা সর্বোচ্চ 7 দিন। তবে 3 দিন হলে বেশি ভালো। 3 দিনের বেশি সর্বোচ্চতম বা খুব বেশি মেজর প্রবলেমে 7 দিনের বেশি সেবনযোগ্য নয়। অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।